হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা। দেখো আজকে আমি শ্বশুর বাড়িতে এসেছি গতকাল। তো আজকে সারা সকাল থেকে দুপুর পর্যন্ত কিভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, খাওয়া দাওয়া থেকে বাজার হাট সমস্ত কিছুই। তো চলো সকালে চা খেয়ে আমরা বেরিয়ে পড়ছি এখন বাজারের উদ্দেশ্যে, বাজার করতে যাব। আর আমাদের বাজারটা নদীর ওই পারে হুগলিতে। আমরা থাকি পশ্চিম মেদিনীপুর, নদীর এই পারটার পশ্চিম মেদিনীপুর আর ওই দিকটা হুগলি। তো বন্ধুরা তোমরা লাইক কমেন্ট করে দেবে, কমেন্টে জানাবে যে কীরম লাগলো আমাদের গ্রামের বাড়িটা, আমার শ্বশুরের বাড়িটা, এখানকার গ্রামীণ দৃশ্য।
এই ঘরটা আমি মনে হয় না কিছু ভাঙা ছিল হয়তো ভাঙা হয়েছে।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর কিছু ঘর কিছু না, ঠাকুর ঘর ঠাকুর ঘর
তো দেখতেই পাচ্ছ এই যে একটা বড় করে ব্রিজ, মানে এটা সাঁকো না, এটা বাঁশের ব্রিজ।
যাই হোক,
এখান দিয়ে মারুতি থেকে টোটো সমস্ত কিছুই ভ্যান এর মাধ্যমেই পারাপার হয়। আগে পুরোপুরি নৌকো ব্যবস্থা ছিল, এখন নৌকো আছে অল্প স্বল্প, মানুষের টাইমের মানে সময়ের মধ্যে হয় না বলে এখন এইভাবে ব্রিজ দিয়েই মানুষেরা চলাচল করে। তো মানুষেরা যে এইভাবে যাচ্ছে দেখছো, তখন বাজারের উদ্দেশ্যে যাচ্ছে বা এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য মানুষ যায়।
না আমি তো বললাম ওই ওষুধটা ফেলতে পারে ফেলতেও পারে, নাও পারে, তবু আর কি বললো এই কারণে ওষুধটা ভালো জিনিস,
আমিও চলে যাচ্ছি বাজার করতে। আজকে বাজার করাটা সেরকম নেই, আর বাজারে একটু ঘুরতেও যাচ্ছি, প্লাস একটু যদি কিছু নেওয়ার হয় তো সেটাও করব।
ঠিক আছে। একটা আর একটা সাথে সঙ্গে নিয়ে গেলাম, বাবা
যেহেতু এটা এখানে গ্রাম, তো গ্রামের জিনিস সবজি যদি কিছু পাই নিয়ে যাওয়ার চেষ্টা করব, সেই জন্যই যাচ্ছি দেখি।
সবগুলো
তো এইভাবেই চলে এলাম আমরা, ব্রিজটা পার হয়ে চলে এলাম।
আমি ষাটটা নিয়েছি, ষাট
এবার বাজারে চলে যাচ্ছি। এটা বাজারের মানে একটা একটা সাইড আর কি, এখান দিয়েও বাজারের ভেতরে যাওয়া যায়।
ওইটা আবার নব্বই নিল, ষাট নিল, ওইটা নিয়ে একটা গন্ডগোল হয়েছে, নব্বই বিল করলাম মিলে
অনেকগুলোই সাইড থাকে যেমন বাজারের মধ্যে হয়ে থাকে।
ওইটা বিলটা হয়ে গেছে।
তো এটা গ্রামীণ বাজার, এটা হাট নয়, সপ্তাহে একদিন বসে সেরমটা নয়, এটা হচ্ছে বাজার রেগুলার বসে, প্লাস বিকেলেও বসে।
আমার এখানে আমি চাইনি, নাম্বার ছিল অনেকটা
এখানে ছোট ছোট চুবড়িতে তোমরা যে দেখলে এগুলো সব গ্রামের জিনিস, এখানে চালানি জিনিসও পাওয়া যায়, সবজি টবজি। আর এগুলো হচ্ছে গ্রামের জিনিস, একদম ঘরোয়া তৈরি শাকসবজি। তো বন্ধুরা তোমরা সব দেখছো, দেখে বুঝতেই পারছো এতটাও নিতান্ত গ্রাম নয় যে কিছুই পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়। আর বাজারে এসে দেখছি কি আমার ভাসুর আর ছেলে তো ওরা আগেই চলে এসেছিলো, ওদের সঙ্গে দেখা হয়ে গেল। ওরা আবার একটু চলে যাচ্ছে ওইদিকে, ওদের কি কাজ আছে বাজার হাটে। তো এগুলো হচ্ছে নদীর মাছ, আমাদের এখানে যে রূপনারায়ণ নদীটা আছে সেখানকার মাছ। এখানে ইলিশ মাছও ওঠে, সব কিছু মাছই ওঠে, কিন্তু সিজনাল যখন যেরকম ওঠে। তো এই চুনো চুনো মাছগুলো, ছোটো মাছ আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করে, কিন্তু মাছগুলো একটু গরমে নরম হয়ে গিয়েছিলো বলে নেওয়া হলো না। এইভাবে চলে এলাম বাজার হাট করে, সবজি সমস্ত ধুয়ে দেওয়া হলো। আর আমি এখন ওই কাঁঠালটা মানে ভাঙবো। এই কাঁঠালটা আমাদের গাছের কাঁঠাল, তো নতুন গাছের নতুন কাঁঠাল কীরকম হবে কেউই জানতো না। তো দেখলাম খুবই সুন্দর হয়েছে, খাঁজা কাঁঠাল বেরিয়েছে। সেটা আমি আর আমার ছেলে দুজনে মিলে ভেঙে নিলাম, সুন্দর করে সব কোয়াগুলো বার করে নিলাম।
খুবই সুন্দর হয়েছিল পাকা কাঁঠাল, মিষ্টি। আর এত কাঁঠাল তো খাওয়া সম্ভব নয়। আর আমাদের দেশে গ্রামে একটা ব্যাপার আছে যে প্রত্যেককে প্রত্যেকে দিয়ে খাওয়া হয়। তো আমাদের পাড়াতে আমাদের চার শাশুড়ি রয়েছে, প্রত্যেকদের বাড়িতে আমরা সমান করে ভাগ করে দিয়েই খাবো। এইভাবে সবাই গ্রামের মানুষরা একত্রিতভাবে থাকে। আমার যা হচ্ছে সবজি টবজিগুলো কেটে নিচ্ছিলো, আর আমিও একটু টুকটাক থালা বাসন ধুয়ে নিলাম। দুজনে মিলেই একসঙ্গে হাতাহাতি করে করি। এখানে আগে থাকতাম, এখন তো আর থাকা হয় না। এলে এখন মানে দিদি আর কিছুই করতে দিতে চায় না, তো এইভাবেই চলে যাচ্ছে। আমি একটু মাছ মাংসটা ধুয়ে দিচ্ছিলাম।
না,
এখানে তো রেয়াজি খাসি পাওয়া যায়, কিন্তু একটু দেশি খাসি খাওয়ার শখ করেছিল সবাই, বিশেষ করে আমার হাজব্যান্ড, ওখানে তো পায় না।
না সেটাই
তো ওখান থেকে আনা হলো, আনা হয়ে রান্না হবে। আর এটা হচ্ছে আমার ওপরের রুমটা, আমি ওপরের রুমেই থাকি, নিচেতে আমার শ্বশুর যেহেতু থাকে আমার নিচের রুমটায়।
যেতে আছে উসমানীর নাম্বার তুমি আমি দাও সাত সাত আট ছয় সাত আট দুই
তো তোমরা সবই দেখতে পেলে। এখানে সেরকম কিছু আসবাবপত্র নেই আমার, যেহেতু থাকা হয় না।
আট দেখবেন, পাঁচটা
আর এই হাঁড়িটা বার করেছি, ওখানে নিয়ে চলে যাব আন্দুলে, ওখানে রান্না বান্না করতে গিয়ে লেগে যাবে। এখানে তো শুধু শুধু পড়েই থাকে। আর দিদি এদিকে রান্না করছিল, আমি গিয়ে দেখলাম যে দিদি কী করছে রান্নাঘরে, দেখি রান্না করছে, ওই যে মটন হবে, দিদি ওইদিকে রেডি করছে। দিদি রান্না হয়ে গেলে এবার সবাই মিলে খেতে শুরু করে দেওয়া হবে। তো গ্রামের বাড়িতে আসা মানে কলা পাতা, কলা পাতা কেটে নিয়ে সবাই মিলে বসে গিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা তোমরা সব জানিও।
আমি চার সাত আট।
টাটা।